ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে যেই বাকবিতণ্ডা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে, সেটি মূলত ছাত্র শিবিরের একজন নেতা ঢাকা কলেজের তিনি হামলার শিকার হয়েছেন। এই খবর শুনে ছাত্র শিবিরের ঢাকা কলেজ শাখার সাধারণ সম্পাদক ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন।
আপনি কোন ইউনিটে কাজ করেন ভাই?
আমি মহানগর জয়েন্ট কনভেনার, ঢাকা মহানগর পূর্বে জয়েন্ট কনভেনার ছাত্রদলের।
কোথায়? আচ্ছা, আমি ঢাকা কলেজ শাখা শিবিরের সেক্রেটারি।
আচ্ছা,
আচ্ছা, এখন যেটা আমি বলছিলাম, আমি আসছি আমার যে ছোট ভাই মামুন, ঠিক আছে, সে ঢাকা কলেজে শিবিরের কমিটিতে আছে সে। তো এখানে বিষয় হচ্ছে সে বারবার তার যে পরিচয় দিচ্ছে, দেওয়ার পরও তাকে কেন মারধর করা হয়েছে?
না ভাই, আমাদের পরিচয়
ভিডিও আছে তোমার
ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক একটি কথা বলছিলেন।
দায়িত্বশীল একটা জায়গায় আছে, ওটা ছোট বাচ্চা ছেলে।
আপনি তো জানেন ঢাকা কলেজে একটা স্টুডেন্টের গায়ে হাত দিলে ঢাকা কলেজ সবাই
অবশ্যই অবশ্যই কোনো স্টুডেন্টের গায়ে হাত কেউ হাত দিতে পারবে না।
যদি আমি দায়িত্বশীল আচরণ না করতাম, ও এতক্ষণ এখানে থাকতে পারতো
না। তা তো অবশ্যই, আপনি দায়িত্বশীল জায়গায় আছেন, দায়িত্বশীল লোক আপনি।
এরপরে ছাত্র দলের মহানগর পূর্বের নেতা যখন বলছিলেন কাউসার জনি এখানকার দায়িত্বশীল নেতা আছেন সিনিয়র, জনির কাছে নিয়ে যাই,
এভিডেন্স যে ও যদি অন্যায় করে থাকে আপনারা যেভাবে বলবেন সেই বিচার করে দিবেন।
তারপর ছাত্র শিবিরের ওই নেতা ঢাকা কলেজের তিনি কিন্তু ওই ছেলেটি ধরে নিয়ে গিয়ে সামনে একটি মবের সৃষ্টিও কিন্তু তখন তৈরি হয়।
কিছুক্ষণ আগে সাংবাদিককে গালি দিয়েছিলেন ঢাকা কলেজের স্টুডেন্ট।
তারপরও ছাত্র দলের কাউসার তিনি ধৈর্যের পরিচয় দিয়ে নেতাকর্মীদেরকে শান্ত করে নিয়ে ছাত্রদল ধানমন্ডি থানার নেতা জনির কাছে নিয়ে।
আপনি এখানে আসছেন একটা সমাধানের জন্য, আমি সমাধান না, আমি আছি তো ভাই।
এখানে বিষয় হচ্ছে আপনি দেখেন, আমি আসার পরে কিন্তু আমি তোমার কোনো হাত
না না, আরে ভাই,
এখানে আপনি খোঁজ দেখেন সবাই ঢাকা কলেজের স্টুডেন্ট।
আপনাদের সাথে তো অবশ্যই আপনাদের কাছ থেকেও তো আমরা এগুলোই চাই। আপনারা যে হাত দেন নাই, এটা তো
আমি আমার কত
জনির কাছে গিয়ে ছাত্র শিবির ঢাকা কলেজের সাধারণ সম্পাদক আবারও বলছিলেন যে ওই মামুন পরিচয় দেওয়ার পরও ছাত্র শিবিরের পরিচয় দেওয়ার পরও হামলা করা হয়েছে বা মারধর করা।
মানে আমি আপনার ভাই, আমার জিম্মায় ছাড়েন, আমি
আপনার আনায় দিতাছে।
সত্যটা না যাই না তো বারবার বলা হচ্ছিল যে আমি শিবির করি ভাই।
ভাই ভিডিওটা আছে ভাই,
আছে।
কিন্তু জনি কিন্তু ঘটনার সময় জানতেন যে পরিচয় তিনি দেননি। এরপরে জনি পরিস্থিতি শান্ত করার জন্য ধানমন্ডি থানা ছাত্রদলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে সরি বলেছে হাত ধরে।
হচ্ছে আমি বলি, আমি শেষ করি। ধানমন্ডি থানা ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের কোনো কর্মী যদি আপনাদের সাথে খারাপ ব্যবহার করে থাকে, এর জন্য আমরা আমাদের পুরা থানা ছাত্র দল আপনাদের কাছে সরি ভাই, হ্যাঁ
ঠিক আছে, আপনার উত্তর পাইছেন তো?
মূল কথা হচ্ছে ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ঢাকা কলেজের, তিনি বারবারই অভিযোগ করছিলেন যে
আমি ভিডিওটা দেখছিলাম, সত্যটা না জানি না তো বারবার বলা হচ্ছিল যে আমি শিবির করি ভাই।
মানে
এইটা হচ্ছে পুরো এই ঘটনার মধ্যে মূল জায়গা, এইটা আমরা একটু খোঁজার চেষ্টা করব।
ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাবো, আমাকে বলতে যাওয়া যাবে না। আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না, আমাকে একটু বলেন জাস্ট। বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না। আমি বলছি এখানে সবাই যাচ্ছে, আমি গেলে কি প্রবলেম? ওখানে একজন দাঁড়িয়ে আমাকে সে বলে আসেন আপনাকে নিয়ে যাবো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, একটা মিনিট
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিচ্ছে। বলছে এদিকে যাওয়া যাবে না।
প্রথমে আপনার রাজনৈতিক পরিচয় দিয়েছিলেন?
না, আমি রাজনৈতিক পরিচয় দিইনি। এখানে সাধারণ মানুষ যাতায়াত করবে, কেন রাজনৈতিক পরিচয় দিবে? আমি বলেছি আমার বাসা ওই পারে, আমি যাবো,
আপনি ছাত্র শিবিরের একজন নেতা যদি হয়ে থাকেন, আপনি যদি ছাত্র শিবিরের পরিচয়ধারী হয়ে থাকেন, তাহলে আপনি সেখানে কেন পরিচয় না দিয়ে আপনি সেখানে নাগরিক অধিকারের হ্যাডম দেখাইতে গেছেন?
এদিকে যাওয়া যাবে না।
প্রথমে আপনার রাজনৈতিক পরিচয় দিয়েছিলেন?
না, আমি রাজনৈতিক পরিচয় দিইনি। এখানে সাধারণ মানুষ যাতায়াত করবে, কেন রাজনৈতিক পরিচয় দিবে? আমি বলেছি আমার বাসা ওই পারে, আমি যাবো।
বারবার বলা হচ্ছিল যে আমি শিবির করি ভাই।
ভাই ভিডিওটা আছে ভাই।
আছে
আছে ভাই।
কিন্তু জনি কিন্তু ঘটনার সময় জানতেন যে পরিচয় তিনি দেননি। এরপরে জনি দুঃখ প্রকাশ করে সরি বলেছে হাত ধরে।
পুরা থানা ছাত্র দল আপনাদের কাছে সরি ভাই, হ্যাঁ।
জনির এই উদারতা, জনির এই অভিভাবকতা, ছাত্রদল বড় সংগঠন হিসেবে তাদের হাইকমান্ডের নির্দেশনা যে মেনে চলেন, অনেক অনিয়ম, অনেক অভিযোগ আছে, এটি থাকবেই, কিন্তু তার মধ্যে যে জনিদের মতো দায়িত্বশীল কেউ কেউ আছেন, এজন্য জনিকে আমি স্যালুট জানাই ব্যক্তিগতভাবে। এই সমাজে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সহাবস্থানের জন্য জনিদের মতো নেতাদেরকে স্যালুট দেওয়া উচিত। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, আপনাদের কাছে ব্যক্তিগতভাবে আমি আহ্বান জানাবো যে আপনারা জনির মতো নেতার এই দায়িত্বশীল আচরণের কারণে, এই অভিভাবকত্বের কারণে, এই যে অভিযোগ এবং পরোক্ষ হুমকি, সামনে মব সৃষ্টির একটি তৎপরতা থাকার পরও ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী ধানমন্ডি ৩২ নম্বরে উপস্থিত থাকার পরেও ছাত্র শিবিরের ঢালাও অভিযোগ, মিথ্যা অভিযোগ এবং পরোক্ষ হুমকি সহ্য করে হজম করে ক্ষমা চেয়েছেন, হাত ধরে দুঃখ প্রকাশ করেছেন জনি। তার এই দায়িত্বশীলতার জন্য জনিকে অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উচিত জনির মতো নেতাদেরকে উৎসাহিত করার জন্য ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি, সাধারণ সম্পাদক আপনারা এই দায়িত্বটুকু পালন করতে পারেন। তাহলে মানুষ জানবে যে বিএনপি আসলে কি চাচ্ছে, তারেক রহমান যে নির্দেশনাগুলো দিচ্ছেন সেটি যে মান্য করলে পুরস্কার হয় আর সেটি অমান্য করলে যে বহিষ্কার হতে হয়, এটিও দলের নেতাকর্মীর সমর্থক সবার জানা উচিত। সেই উদাহরণ আপনারা তৈরি করতে পারেন এই জনির এই দায়িত্বশীল আচরণ, এই দায়িত্বশীলতা এটিকে তুলে ধরে।